বিএনপির সভাপতি আছে সমুদ্দিন আহমেদ, ইনি হলো এক নাম্বার। এর মদকেই এরা বাইনচারি গেলা এগুলা কাম করতেছে। বাড়ি ঘর লুটপাট করবে, ভাঙচুর করবে, গরু ভয়তে বিক্রি করে দিছি, গরুগুলা নিয়ে যাবে রাত্রে এসে, বাইর হইতে পারি না এই পাশে, ভয়ে থাকি, আতঙ্কে থাকি সব সময় বাইরে।
ওরাই বিএনপি। আমার সখী দীর্ঘদিন ধরে বিএনপির সভাপতি, উনার লিটেই তো ধানটা কাটা হয়েছে। আমার সখী যদি বলতো যে ধান কাটা যাবে না, ওদের বাকি লোকলার একটার ক্ষমতা নেই যে ধান কাটে।
আমাদেরকে কে মারছে? যেটা মঞ্জুরুল ভাইয়ের শিষ্য জুয়েল মামু, ওরা আমাদেরকে, ওরা ওই ছেলেপেলে, ওদের ছেলেপেলেগুলো আমাদেরকে মারছে।
এই রাস্তা দিয়ে যাইতে পারি না আমি, গেলে আমার ঠ্যাং ভাঙে ফেলাবে, খুন করে ফেলাবে। আমি কেমন করে যাব, কেমন করে এখানে থাকবো?
আমাদেরকে, আমাদের শ্বশুরের পৈতৃক সম্পত্তি এটা ওরা জবরদখল করে নিল।
এলা আমরা তো কিছু কইতে পারি না, আমি খুবই ভয় করি।
বাড়ির লুটপাটের হুমকিতে তখন আমরা কি করবো? আমরা অসহায়, আমাদের লোকজন নাই।
বাড়ি ঘর লুটপাট করবে, ভাঙচুর করবে, গরু ভয়তে বিক্রি করে দিছি, গরুগুলা নিয়ে যাবে রাত্রে এসে, বাইর হইতে পারি না এই পাশে, ভয়ে থাকি, আতঙ্কে থাকি সব সময়। বাইরে যায় যে একখানা কাজ কাম করব, এটা কোনো উপায় নেই।
আমাদেরকে, আমাদের শ্বশুরের পৈতৃক সম্পত্তি এটা ওরা জবরদখল করে নিল। গাড়ছিল, তখনও নাঠি ডাং ধরে গেছিল, আমরা কেউ যাইতে পারি নাই। এবারও নাঠি ডাং ধরে আমরা কাটতে গেছিল, আমরা তো কেউ যে ভয়তে যাইতে পারি নাই। আর আমরা বাইরেও নিকলেতে পারি না ওদের ভয়তে। সব সময় আমাদেরকে অনেক কিছু কথা বলে, লাঠি ডাং ধরে ঠ্যাঙ্গে রগ কাটিব, এই মহিলাগুলোকে ধরো, বাড়িতে লুটপাট করে নিব, ওদেরকে ইন্ডিয়ায় পাঠাবো, সব সময় এগুলো কথা আমাদেরকে বলে। সৈমুদ্দিন মাস্টার, তারপরে আরজেনিয়া, ওর স্বামী, তারপরে সাপুল, শাহজাহান, সোহেল, ওরা সবাই যত আছে ওদের সংখ্যালঘু, সবাই আমাদেরকে এরকম মারধর করে সব সময়। আমি চাচ্ছি আমাদের জমিটা যে দখল করছে ওটা যেন আমরা সুষ্ঠু বিচার চাই, এটা আমাদের দাবি। সরকারের কাছে অনুমোদন করছি, এটা যেন আমাদেরকে ফিরে দেয়।
আমাকে মারধর করে, আমি ভয়তে নিকলিতে পারি না। ওরা জোর জুলুম করে জমি দখল করছে, ধান কাটে নিয়ে গেছে। এলা আমরা তো কিছু কইতে পারি না ভয়তে, আমি খুবই ভয় করি। ওই যে সৈমুদ্দিন মাস্টার একদিন বলছে, বলে ওরাকে ইন্ডিয়া হাঁটাও।
এবার তো দেখায় যে হিন্দু লোক, তোদেরকে ইন্ডিয়া খেতে দিব, তোমাদের এখানে কি নাগরিকতা আছে, কি আছে নাই, আমরা আপনারাই কেটে নেন। আজকে হঠাৎ করে তারা ধান কাটে নিয়ে গেল এবং নাটি সোটা নিয়ে আমি বিক্রি করে নিতে আমার পৈতৃক সম্পত্তি, আমার নানার সম্পত্তি। স্যার কি বলবো, যদি কিছু বলি যে আমার ঠ্যাঙের নলানলি ভেঙে ফেলাবে। এই রাস্তা দিয়ে যাইতে পারি না আমি, গেলে আমার ঠ্যাং ভাঙে ফেলাবে, খুন করে ফেলাবে। আমি কেমন করে যাব, কেমন করে এখানে থাকবো? থাকার মতো আমার কোনো উপায় নেই। আমাকে একমাত্র ইন্ডিয়া না পালাইলে আমার উপায় নেই। স্যার বলে আমি কি করতে পারি এখন? এমন অত্যাচার যে বলা যায় না। ওইদিকে হাত ছেড়ে দিয়ে ধান খাওয়াচ্ছে, বলতে গেলে ওরাই ধমক দেয়। এবং আমার এখানে বলে 1 মিনিটও থাকা চলে না।
আমাকে ইন্ডিয়া যেতে হবে, যেন এখানে থাকতে পারি। এরকম থাকার মতন আপনারা আমাকে ব্যবস্থা করে দেন, নাহলে তো আমাকে যাইতে হবে সম্পদ টম্পদ ফেলে তুই।
আমাদের জমি জবরদখল করে এবং মারামারি করার চেষ্টা করে, আবার ওই বাড়ির লুটপাটের হুমকিতে। তখন আমরা কি করবো? আমরা অসহায়, আমাদের লোকজন নাই। আজকে ধান কাটতে আসছে, দা বললাম টললাম নিয়ে খেতে আমরা যেতে পারি না। এটা সুষ্ঠু বিচার চাই আমরা।
বিএনপির সভাপতি আছে সমুদ্দিন আহমেদ, ইনি হলো এক নাম্বার। এর মদকেই এরা বাইনচারি গেলা এগুলা কাম করতেছে। বাড়ি ঘর লুটপাট করবে, ভাঙচুর করবে, গরু ভয়তে বিক্রি করে দিছি, গরুগুলা নিয়ে যাবে রাত্রে এসে। বাইর হইতে পারি না এই পাশে, ভয়ে থাকি, আতঙ্কে থাকি সবসময়। বাইরে যায় যে একখানা কাজ কাম করব, এটা কোনো উপায় নেই। এরা যে কি মূলে কিভাবে এরা যে মাটিটা দখল করলো, এটা বাপদাদা পৈতৃক সম্পত্তি, আমাদের নানার সম্পত্তি। আমার জন্মের পর থেকে দেখতেছি এটা আমি খাচ্ছি। এখন কি মূলে যে দখল করলো এরা, এই যে সমুদ্দিন আহমেদ, এদের সুষ্ঠু যেন একটা বিচার হয়। এবং আমরা যে এই মুরালীপুর শিবরামপুর ইউনিয়নের বীরগঞ্জ থানায় আছি, বাস করতেছি শিবরামপুর ইউনিয়নে মুরালীপুরে, যেন আমরা সুস্থভাবে বাঁচতে পারি, চলতে পারি, এটাই সরকারের কাছে আবেদন করতেছি। আর ওর বিএনপি ওরা যে অস্ত্র দেখলাম, বললাম দেখলাম দেশি অস্ত্র, ওদের কাছে গেলে তো আমরা একটা ফিরে আসতাম না। আমরা কিভাবে যাব ওদের কাছে?
ওদেরকে কে মারছে?
যেটা মঞ্জুরুল ভাইয়ের শিষ্য জুয়েল মামু, ওরা আমাদেরকে, ওরা ছেলে পেলে, ওদের ছেলে পেলে আমাদেরকে মারছে, আমাদেরকে মারছে। যে ছাগার ছেলে পেলেগুলো আসে, আমরা বাড়ি থেকে সুন্দরভাবে বার হচ্ছি, আমরা ভ্যানে করে যাচ্ছিলাম, তখন আসে গাড়ি কিছু সাইড কাটাকাটির জন্য আমাদেরকে ওরা গাড়ি থেকে নামা, আমাদেরকে মারধর করে। এই যে দেখেন আমাকে মাথায় এখানে ফাটাই দিচ্ছে, এই ভাইয়ের মাথা ফাটাই দিচ্ছে, ওনার মাথায় ওনাকে কবজে মার দিচ্ছে, এদিকে ভ্যান থেকে টানে আনলে খুব অত্যাচারভাবে মারছে। আর এইভাবে মারাটারে আমাদেরকে আমাদের মেডিকেলে আসে আমরা চিকিৎসা নিচ্ছি। এর মধ্যে আমাদের কৈফিয়ত এখন আমাদের পাশে আপদ বিপদে কোনো লোক নেই।
তারা কে? তারা কে ছিল? তারা কে?
তারা ওই যে ছেঁকার ছেলে পেলেগুলো আছে, আমাদের মনে করে যে মানে যে ছেকে ছালা যে আমাদের মঞ্জুরুলের যারা শিষ্যগুলো ছিল, বিএনপির ছেলে পেলেগুলো, ওগুলো আমাদেরকে মারছে, এইভাবে আমাদেরকে মারে, এভাবে অত্যাচার ইয়ে করতেছে। আমাদের প্রতিবাদ করার জন্য কেউ আমাদের পাশে আসেনি। আমরা এতিম ছিল, আমাদের আদিবাসী উপজাতি, এর জন্য আমাদেরকে এইভাবে হয়রানি হস্তান্তর করবে রাস্তাঘাটে, এটা তো অসম্ভব। আমরা তাহলে এর মধ্যে আমাদের দেশে আমরা থাকবো কিভাবে? আর আমাদেরকে অত্যাচার, আমাদেরকে আচার বিচার কিছু নেই। আমাদেরকে দেখবে না তাই বলে আমাদেরকে সব
ওরা কি বলতেছে? ওরা কি বলতেছে? আমরা বিএনপির ছেলে।
আমরা কি বাঙ্কানা হয়ে গেছি?
আমাদেরকে এভাবে মারবে, এভাবে মারবে।
মুসলিম ভিতরে নাই, তাহলে তো আমরা কি মরে যাব?
দেখেন ছেলেগুলোকে ব্যান্ডেজ, আমার এই যে মাথা ফাটাই দিচ্ছে, ভাইকে মারে
ওরা কি বলতেছে?
আমরা কি মরে যাব?
আমরা
ঠিক করে দিচ্ছে।
আমরা কি থেকে যাব?
বিএনপির ছেলে পেলে।
হ্যাঁ, এই বিএনপির ছেলে পেলেগুলো আমাদেরকে মারতেছে, ই করতেছে।
এগুলা কি আমরা কি নাই আচরণ বিচারণ কিছু নাই?
বিচার আমরা কি কিচ্ছু পাবো না? আমরা বিচার হবে
বিচার হবে, বিচার হবে।
কেন কেন পাবো না?
কেন আমাদেরকে মারবে? একটু বলে কারণে আমাদেরকে কেন মারবে? ওদেরকে ভুল আমাদের তো আমাদেরকে
হ্যাঁ, কেন পাবো না রে? আমরা তো বলতেছি ওদের ভুল পক্ষ, তুমি গাড়ি চলে যাও,
তোমরা কোথায় আছিলা? বিয়ে বাড়ি?
হ্যাঁ, আমরা বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, আমরা সুন্দরভাবে আমরা বিয়ে বাড়িতে যাচ্ছিলাম।
আমরা চলে এখন এখনো আছি, বর্তমান
আর বিয়ে বাড়ি থেকে এখনো বাসায় যায়নি, আর বিয়ে বাড়িতে যায়নি।
এখনো বর্তমান আছে।
আমাদের রাস্তাঘাটে ওখানে মারামারি করে আজ এখন আমরা মেডিকেলে আসছি। মেডিকেলে যে ট্রিটমেন্ট করে যে এখন দেখেন ভাই বিন্ডিস আসে, আমাকেও মার দিচ্ছে, ভাইকে মার দিচ্ছে, অনেক সবাইকে আমাদেরকে এক লাঠি দুই লাঠি করে মার দিচ্ছে ওরা। কিন্তু এমনও এক, হ্যাঁ, ওরা বিএনপি, সম্পূর্ণ বিএনপির ছেলে পেলেগুলা, আর ওরা মারছে এক একজন।
ওরা কি বলতেছে? আমরা দুই এমপি ছেলে পেলে নাকি? আচ্ছা,
ওরা কবরস্থান, ওখানে পাশে কবরস্থান ওরা পরিষ্কার করতেছিল। হাত দাও, হাসুয়া, লাঠি মাটি সব যা ছিল সব কোনো ওরা নিয়ে আমাদের কাছে মারতে চলে আসছে।
হ্যাঁ, অরিজিনাল। ওরা হাসুয়া সোয়া নিয়ে আসে, আমরা যে হাসুয়া যদি নিয়ে আসি, আমরা ওদেরকে ওই প্রাচীর থেকে আমরা এখান থেকে ওদেরকে
অরিজিনাল হাত দাও, হাসুয়া সহ কোদাল মদাল যা আছে সম্পূর্ণ নিয়ে আসছে। ওদের যেটা আমাদের আছে ছেলেগুলো
তোমরা
আমরা নিশ্চিত করে দিব।
আমাদের, হ্যাঁ
টলিটা তোমরা চিনো? টলিটা?
হ্যাঁ, টুলটা ওখানে ছিল,
ওরা ওই প্রাচীর থেকে আমরা এখান থেকে ওদেরকে নিশ্চিত
নিজের ভ্যান বলি আমরা টান দিয়ে দিচ্ছি।
টুলটা ওখানে ছিল, যেখানে আমাদের মধ্যে জুয়েল মামু যেটা নেতা আছে বিএনপির, ওই জুয়েল মামুর নেতা বেতা ছেলে পেলেগুলো আমাদেরকে মারছে।
করে দিব।
আমাদের চাকাইয়ের এখানে যেটা মঞ্জুরুল ভাইয়ের শিষ্য জুয়েল মামু, ওরা আমাদেরকে, ওরা ছেলে পেলে, ওদের ছেলে পেলেগুলো আমাদেরকে মারছে। এবার হরান।
আচ্ছা, ঠিক আছে।
না না, সাজু।
সাজু। ও, ওই যে ফর্সা করে ছেলে।
তিনজনে মিলে গল্প করতেছে, হ্যাঁ, এবং হাসি ঠাট্টাই করতেছে। হঠাৎ করে আসে বলতেছো তুমি বাইরে গেছো অমুক সমুক। আমি বললাম যে কি হলো তোমার বাবা, বসো বসো। এই কথা না, তুমি বাইরে গেছো অমুক সমুক ফেলা দাসকে বাইরে গেল। আবার ওখান থেকে আসে 5 মিনিট পরে আসে দাম করে একটা মারি দেয়া দিল। স্টোনিস আরিফ চৌধুরী আর সাজু ওরা তো মানে অবাক হয়ে গেল যে হাস্য মানুষ কি ভুল
অথবা
সব কিছুর অভাব হয়।
করলে সংশোধন করা যায়, কিন্তু অন্যায় পাপ করলে তো আমি শাস্তি না দিলেও সেজন আছে, আল্লাহ আছে, শাস্তি তোমাকে পাইতে হবে। আর তুমি যেটা করলা, মনে করো যে এইখানে লাথি মারছো,
ওর বুকে অন্তরে একবারে বোঝাচ্ছে।
মনে করেন হ্যাঁ না, যে হিসাবে দিয়েছিল, হ্যাঁ লাথিটা যে হিসাবে দিয়েছিল, ওই যদি সামনে যদি টেবিলটা না থাকতো, মানে টেবিল মানে একটা ক্যাশ বাক্সের মতো আছে, ওইটা যদি না থাকতো তাহলে তো এইখানেই লাগে না, যে তুমি আবার এইখানে মারছো।
না না, হ্যাঁ, না না, লাথিটা তো ওইভাবে পেয়েছি। আমি।